আমাদের দেশে এখন কোটা আন্দোলন চলছে। এই কোটাটা সাধারণ মানুষের উপর একটা জুলুম। আপনি মেধার ভিত্তিতে কোটা উঠিয়ে দেন, মেধার ভিত্তিতে আসুক, মেধার ভিত্তিতে তাহলে কি আসে, তখন এই যারা এই জাতীয় আছে সেখান থেকে কিছু নেন অল্প। একচেটিয়া কত বাজে লোক এই কোটার ছত্র ছায়া এসে প্রশাসনকে ধ্বংস করে গেছে। গত পরশুদিন আগেই, গত পরশুদিনই শুনছিলাম একজন ভাই বলছেন, উনি সরকারি কর্মচারী ছিলেন, বলছে আমার এলাকায় এক আদু ভাই মুক্তিযোদ্ধা ভুয়া সনদ বানায়া সে বাস বিসিএস ক্যাডার সচিব পর্যন্ত হয়েছে এই শয়তান। এখন এগুলো বেরোচ্ছে, মত্যার মতো চোরগল বেরোচ্ছে, বেনজিরের মতো ডাকাত বেরোচ্ছে। এগুলো তলে তলে দেখবেন কোনো না কোনো জুলুম এখানে লুকিয়ে আছে। এই জুলুমগুলো থেকে আমাদের জাতিকে হেফাজত করতে হবে, আমাদের ব্রেনই ছেলেগুলোকে হেফাজত করতে হবে। আপনি ব্রেনের মেধার মাধ্যমে আসেন, মেধার মাধ্যমে যদি আসেন তাহলে আপনি জাস্টিস করবেন। আপনি এখন দেশ চালাচ্ছেন, দুই দিন পরে আপনি হিসাব দিতে দিতে আপনার জান শেষ হয়ে যাবে। আপনি ওমর ফারুক রাদিয়াল্লাহু বায়োগ্রাফি গ্রহণ করেন। মৃত্যুর ছয় মাস পরে একজন সাহাবী স্বপ্ন দেখছেন, তিনি খুব ব্যস্ত। ওমর ফারুক রাদিয়াল্লাহু মতো লোক, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আমার পরে নবী হলে ওমর হয়ে যেত। কোরআনের প্রায় পাঁচটা জায়গাতে, সাতটা জায়গাতে ওমরের সিদ্ধান্তের উপর আল্লাহ কোরআন আয়াত নাজিল করেছেন। সেই ওমর ফারুককে দেখছেন ব্যস্ত। বলছি আমির আল মুমিনিন আপনি এত ব্যস্ত? বলছে দেখো আমি রাষ্ট্রের হিসাব এখনো দিতে পারিনি, হিসাব দিচ্ছি, হিসাব দিচ্ছি আল্লাহর কাছে। সেই জন্য মেধা, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে আসবে। একজন ডাক্তারের ছেলে তো ডাক্তার হয় না, ডাক্তারি পড়েই তাকে ডাক্তার হতে হয়। অবশ্য সব জায়গাতে তো চলছে এই লুটতরাজ, পীর সাহেবের পোলা পীর, পেটে কিছু থাকুক আর না থাকুক, চলছে তো সব জায়গাতেই। অমুকের পোলা হয়েছে তিনি, বাস চলছে মুলকিয়াত, চলছে রাজতন্ত্র। এটা একটা জুলুমতন্ত্র, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আপনারা জুলুম থেকে বেরিয়ে আসেন। যারা জালেম হবেন দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। জুলুম কাকে বলে জানেন তো? ওয়াদউ শাইই ফি গায়রি মাহলিহি, যেখানে যে জিনিসটা রাখা যায় না সেখানে সেটা রাখার নাম হলো জুলুম। আপনি যখন একটা যোগ্য লোককে যোগ্য জায়গায় রাখছেন, আপনি জালেম, আপনি পয়সা খাচ্ছেন, আপনি অবৈধভাবে ওই যে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, একটা আলাদা কোটা সেখানে রেখে সেখানে প্রশ্নপত্র দিয়ে তাদেরকে স্পেশালি পাশ করে দেওয়া হয়েছে। কি করবেন এ সমস্ত জালেমদেরকে? জাতির কি সর্বনাশ এরা করে গেছে। এরকম এখনো যে নাই, কাপটি মেরে বসে আছে। এগুলো যেগুলো করছে, এ সমস্ত অনিয়ম, এ সমস্ত জুলুম, এগুলো সবগুলো অবৈধভাবে এসেছে বিভিন্ন জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তৌফিক চাচ্ছি, আমরা যেন মানুষের হক মানুষকে দিতে পারি। আনতারুদ্দুল আমানাত ইলা আহলিহা, যে যেটার হকদার তাকে সেটা তুমি তাকে দাও, তোমার সেই আমানত তার কাছে পৌঁছে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, মাতা তাকুমুস সাআ, কিয়ামতটা কখন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা দুইয়াতিল আমানা, যখন আমানতকে ধ্বংস করে দেয়া হবে, যখন এমন লোক নেতৃত্বে বসবে যার নেতৃত্বের কোনো যোগ্যতা নেই, ফান্তাযিরুস সাআ, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের যেতে হবে। আমরা যেন মজলুম মানুষের কাছে থাকতে পারি, মজলুমদের পাশে দাঁড়াতে পারি। কোন জালেম, কোন জালেমের ব্যাপারে আল্লাহ গাফেল না। সূরা ইব্রাহিম আল্লাহ বলছেন, কখনোই ধারণা করো না গাফিলুন আম্মা ইয়ামালু জালিমুন, জালেমরা যা করছে তার ব্যাপারে আল্লাহ গাফেল। ওদেরকে এতটুক পর্যন্ত তিনি সময় দিবেন, তাশখাসু বিহিমুল আবসার, চক্ষু বিস্ফোরিত হওয়া পর্যন্ত সময় দিবেন, তার জন্য কেউ আফসোস করবে না। ফামা বাকাত আলাইহিমুস সামাওয়াতু ওয়াল আরদ, তার জন্য আকাশও কাঁদবে না, জমিনও কাঁদবে না। জালেমদের পনে অতিথি দেখেন, ভবিষ্যতে দেখবেন। আমরা যেন জালেমদের মধ্যে শামিল না হয়ে যাই। কোটা আন্দোলন যারা করছে, আল্লাহ এদেরকে রহমত দিয়ে ঢেকে দিন এবং এদের এই ন্যায্য দাবিটা এর জন্য পেতে পারে সেই ব্যবস্থা আমাদের প্রত্যেক জনগণের পক্ষ থেকে আসা উচিত। কারণ আমাদের ছেলে মেয়েগুলোই তো এন্ড অফ the day বঞ্চিত হয়ে যাচ্ছে। আজকে আমাদের প্রশাসন, আমাদের ছেলে মেয়েরা সব চলে যাচ্ছে বাহিরে, কারণ তার মেধার কোনো মূল্যায়ন হয় না। টুইন টাওয়ার আমেরিকাতে কে করেছে? বাংলাদেশের ছেলে। প্ল্যানিং দিয়েছে বাংলাদেশের ছেলে। সারা পৃথিবীতে আমাদের ব্রেনগুলো ছড়িয়ে আছে। বহির্বিশ্ব উন্নত হচ্ছে মেধাগুলোকে নিয়ে, মেধা পেলেই তারা লুফে নিচ্ছে। আমাদের ছেলেরা গিয়ে হার্ভার্ডে টিচার হচ্ছে মেধার কারণে। তা আমেরিকান মেধা থেকে পাশ করেছে, হার্ভার্ডে টিচার, মেধার কারণে। মেধাকে যে সমাজ মূল্যায়ন করতে জানে না, সে সমাজের ধ্বংস অনিবার্য। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন জুলুম থেকে আমাদেরকে হেফাজত করতে পারি, আমরা যেন মজলুম মজলুমের কাতারে থাকতে পারি, জালেমদের বিরুদ্ধে যেন আমরা আন্দোলনে নামতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।